Welcome back to my channel. আজকের পর্বে তোমাদের সাথে নতুন একটি পুলি পিঠার রেসিপি শেয়ার করব। এই পুলি পিঠাটি বানানো যেমন সহজ, খেতে তেমনই টেস্টি। এই পুলি পিঠাটি মুখে দিলেই হারিয়ে যাবে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। তো প্রথমে একটি কড়াই নিয়েছি, কড়াইতে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। সাথে দিচ্ছি 1 কাপ ময়দা। সুজি এবং ময়দা এখানে 2 কাপ ব্যবহার করলাম। ময়দাটা হালকা করে একটু ভেজে নেব। একটু সাবধানে ভেজে নিতে হবে, এটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে লালচে কালার ধরে যাবে আর পিঠাগুলো রঙটা ভালো আসবে না। এবার দিচ্ছি 1 কাপ জল। এখানে নর্মাল জল 1 কাপ ব্যবহার করলাম। জলটা এখানে 1 কাপ দিতে হবে। খুব বেশি জল দিতে গেলে ডোটি নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলে পিঠাগুলো বানানো কঠিন হয়ে যাবে। 1 কাপ জল দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি লো আঁচে করে দেব, তাহলে আস্তে আস্তে সুজিটা সেদ্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, সুজির ডো তৈরি হয়ে গেছে, এক সাইড করে রেখে দিলাম। এখানে নিয়েছি 1 কাপ কোরানো নারিকেল, সাথে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ আর দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে পাউডার চিনিটা আমি ব্যবহার করেছি। এবার হাত দিয়ে বা চামচ দিয়ে খুব সুন্দর করে মিশ্রণটা মিশিয়ে নেব। এটাই হবে পুলি পিঠার পুর, আর এই পুরটা খেতে ভীষণ ভালো লাগে। প্রথমেই বলেছি আজকের পিঠা সম্পূর্ণ ইউনিক পিঠা। শীতের শুরুতে তোমরা এই পিঠাটি খেয়ে দেখতে পারো, ভীষণ টেস্টি হয়ে থাকে। এক সাইড করে রেখে দিচ্ছি। রান্না করা সুজি ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাবে। এবার হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, এতে সুন্দর ফ্লেভারও পাওয়া যাবে, আবার সুজিটা খুব সুন্দর চটকানো হয়ে যাবে। আবার ভেতরে কোনো শক্ত অংশ থাকলে সেটাও গলে যাবে। একটু চটকে নিলাম। এরপর ছোট ছোট লেচি করে নেব, তারপর পিঠেগুলো তৈরি করে নেব। এই পর্যায়ে বেলন চাকির কোনো প্রয়োজন নেই। হাতে যেহেতু আমি ঘিটা লাগিয়ে নিয়েছি, হাতে একদমই মিশ্রণটি লাগবে না। ছোট ছোট করে আমি লেচিগুলো করে নিলাম। এবার আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে রুটির মতো করে একটু হাত দিয়ে বড় করে নিলাম। এরপর দিয়ে দেব পুর। পুরটা একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে বেশি ভালো হবে। এবার ঠিক যেভাবে আমরা পিঠা তৈরি করে থাকি ঠিক সেইভাবে পিঠাগুলো বানিয়ে নেব। বেশিরভাগ পুলি পিঠা আমি হাত দিয়ে লেচি কেটে এইভাবে বানিয়ে থাকি, তবে তোমাদের অসুবিধা হলে বেলন চাকির ব্যবহার নিতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই।
পুলি পিঠাগুলোর ওপর হালকা করে একটু ডিজাইন করে দেব, তাহলে দেখতে বেশি ভালো হবে। এই পিঠাগুলো ভাজার পরে আবার আমি শিরাতে দেব, তো এই পিঠাগুলো দেখতে বেশি ভালো লাগবে। তো এই পিঠাগুলো পুরোটাই সুজির ওপরে তৈরি করেছি, সেজন্য এই পিঠাগুলো খুবই সফট হবে। দেখো ফ্রেন্ডস, কত সুন্দরভাবে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। সাইজে একটু বড় করেছি, তোমরা ছোট বড় করে নিতে পারো। দেখো ফ্রেন্ডস, এখানে পিঠাগুলো প্রায় তৈরি হয়ে গেছে। এবার ভেজে নিতে হবে। তেল খুব ভালো মতো গরম করা হয়ে গেছে। এবার পিঠাগুলো ভেজে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মাঝারি টু হাই ফ্লেমে রাখতে হবে, নইলে পিঠাগুলো অনেকটা তেল টেনে নেবে, যেহেতু এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে। আর আজকের পিঠা আমি লাল লাল করে ভাজবো না, এইরকম সাদা কালারই রেখে দেব। তো উল্টে পাল্টে একটু ঘন ঘন আমি নাড়িয়ে দিচ্ছি, তারপর আমি পিঠাগুলো উঠে নিচ্ছি। পিঠার ওপরে কালার আনতে চাইলে অবশ্যই আরেকটু ভেজে নেবে, তবে এই পিঠাগুলো সাদা কালার রাখলে বেশি ভালো লাগে। চিনির শিরা করে নিচ্ছি। প্রথমে দিচ্ছি 1 কাপ চিনি আর দিচ্ছি হাফ কাপ জল। এখানে চিনি শিরা একটু চিটচিটে হবে। ওপর থেকে মশলা দিলাম, এলাচটা ফাটিয়ে দিয়েছি, ফ্লেভার পাওয়া যাবে। চিটচিটে সুগার সিরাপ তৈরি করা হয়ে গেছে। সিরাপটা গরম থাকবে। পিঠাগুলো এই পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে। এবার সিরাপের ভেতর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলোতে সিরাপ টানতে বেশি সময় নেবে না, 5 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে ভিজে যাবে। যেহেতু এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে আর এতটা রসালো হয়ে থাকে মুখে দিলেই হারিয়ে যায়। আর ভেতরে পুর ভরা আছে নারিকেলের, এটি খেতে ভীষণ ভালো লাগে। তো বাড়িতে একবার বানিয়ে নিও শীতের শুরুতে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে। দেখো ফ্রেন্ডস, ভেতর থেকে কতটা লোভনীয় হয়েছে, বেশ রসালো আর ভীষণ মজার খেতে। যাই হোক, বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবে আর কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। ফিরে আসবো আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। Thank you.